প্রথমে একটু ঝলক দেখিয়ে দিই কালনা সরস্বতী পুজোর কি কি প্যান্ডেল হচ্ছে। তো প্রথমে বলি, এইটা কালনার কিন্তু সরস্বতী পুজোর সব থেকে বড় আকর্ষণ হতে চলেছে, কারণ কি রয়েছে এটা কিন্তু অবশ্যই পরে দেখানো রয়েছে। আর নেক্সট হচ্ছে এই থিমের প্যান্ডেলটা অসম্ভব সুন্দর করেছে। ক্ষুদিরাম বসুর মৃত্যুশয্যায় যে ফাঁসি হয়েছিল আহ সেই ফাঁসিটাকেই তুলে ধরা হয়েছে এবং সঙ্গে কিছু দেশাত্মবোধক কোর্স রয়েছে, পাশে অনেক বই রয়েছে, তো সেগুলো কিন্তু তোমরা এসে দেখতে পারবে। এটাও কিন্তু বেশ আমার সুন্দর লেগেছে, ইউনিক লেগেছে। আর পাশাপাশি এই প্যানেলটা পেয়েছিলাম রাস্তার একদম ধারে, মানে এই ডিটেলসটা বলবো পরে অবশ্যই। প্রথমে বলে রাখি, এসেছি একটু বিকেলের দিকে, চারটের দিকে, বা শুরু করছি রাতের থেকে, কারণ বিকেলের দিকে যেই কটা ঠাকুর দেখেছি বিশ্বাস করে খুব দুঃখ পেয়েছি, বাট রাতের দিকে যেটুকু ঠাকুর দেখলাম বেশ ভালো লাগলো। আপাতত ইনকমপ্লিট হয়নি, বাট খোলেনি এখনো, তো এইটা কিন্তু বেশ ভালো লেগেছে। এটা কিন্তু একদম মেন রাস্তার কাছেই পাওয়া যাবে এই প্যানেলটাকে। তো তো বলে রাখি, যেটা হয়েছে এসভিএফ তার কিছুটা আগে ডান হাতে গলিতে পড়বে এই ঠাকুর প্যান্ডেলটা। তো এই প্যান্ডেল কিন্তু বেশ সুন্দর করেছে। তবে এইটার কিন্তু অ্যাকচুয়ালি একটা হয়ে গেছে, রাসে কিন্তু আমাদের এখানে হয়েছিল Nabadwip এ, তো সেটার মতো খানিকটা হয়েছে, মানে বাইরে থেকে যে অ্যানাকোন্ডাটা ওটা কিন্তু আমাদের এখানে হয়েছিল। তো বাকি এখানেও একটু অন্যরকম করা হয়েছে, বেশ ভালো। তবে সত্যি কথা বলতে কালনাতে আমার একটা জিনিস যেটা সব থেকে বেশি আমার অবজেক্টিভ মানে অবজেকশন করতে হবে, সেটা হলো যে মানে খোলেনি এখনো পর্যন্ত, মানে এতটা ভালো জায়গা। তো রাস্তাতে আস্তে আস্তে এই যে প্যান্ডেলটা দেখছো, এটা কিন্তু সব থেকে ইউনিক লেগেছে। আমি যে কটা প্যান্ডেল দেখেছি মানে সব কটার মধ্যে সব থেকে বেশি ইউনিক আমার এই প্যান্ডেলটা লেগেছে। এক তো বাইরে থেকে এইরকম নতুন রকম একটা চেষ্টা করার, আর সব থেকে বেস্ট হচ্ছে ভেতরের দিকে দেখে যেটা আমি অবাক হলাম, মানে ভেতরে এত সুন্দর কাজ হয়েছে, এটা কিন্তু সচরাচর আমি আগে দেখিনি। সেটা হচ্ছে যে এই যে এই জলের ব্যাপারটা, এই জলটা দেখতে পাচ্ছ, এটা শাওয়ারের মতো উপর থেকে আসছে। এবং সব থেকে বড় ব্যাপার যে এই যে প্রতিমাটা তৈরি করা হয়েছে, কি বলবো, মানে চোখ পুরো জুড়িয়ে গেছে। আমি জানি না কতগুলো মানে কতজন যাবে এখানে এই প্যানেলে দেখতে, তবে ভেতরে বেশি গ্যাদারিং করার জায়গা নেই, এটা সব থেকে একটা দুঃখের ব্যাপার। তো I think পাঁচ ছজন করে গেলে খুব ভালোভাবে এনজয় করতে পারবে। তো কতটা এনজয় করতে পারবে আমি জানি না, যেহেতু আগের দিন গিয়েছি তো মন ভরে এই প্যানেলটা দেখে নিলাম, বেশ ভালো লেগেছে। প্রতিমাটাকে যেরকম সুন্দর লাগছে সেরকম চারিদিকে সাজানো হয়েছে, সে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর নিচে কিন্তু সম্পূর্ণ জল, এই জলের উপর কিন্তু এই প্রতিমাটা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ প্রতিবিম্ব পড়েছে, এটা কিন্তু পুরোপুরি একদম জল। ওটা প্রথমে বুঝতে পারিনি, বাট পরে বুঝলাম। বেশ করে আমার হেভি লেগেছে। তো তারপরে চলে গিয়েছিলাম মানে ওইখান থেকে কিছু সামনে গিয়েই বাঁ হাতে পড়েছে। এটা আমি এর আগের ভিডিওতেও দেখিয়েছিলাম গত বছর। তো এইবারও সেম এইখানে এত সুন্দর জলের উপর যে কিভাবে করে সেটা আমার জানার বিষয় নয়, মানে জানি না। তো বারুইপুর যে এটা এটাতেই পড়ে, তো বারুইপুর ঢোকার মুখে কিন্তু প্যান্ডেলটা পড়বে, আর বারুইপুর এই প্যান্ডেলের পরে সোজা রাস্তা চলে যেতে হবে। তো সেইখানে কিন্তু হয়েছে এই সব থেকে I think কালনার সব থেকে যেটা অ্যাডভার্টাইজ বেশি হচ্ছে এই নটরাজ এই জায়গাটা। এটা কিন্তু ঘুরে বেশ মজা লাগলো। তবে যা যারা হয়তো ঘুরেছো এর আগে অন্যান্য প্যান্ডেল দেখে, তারা তাদের হয়তো কিছু চেনাশোনা লাগবে, কারণ আমি প্রথমে ছবি দেখে বুঝে গিয়েছিলাম যে এটা কোথাকার হয়েছে। তো তোমরা যদি জানতে পারো তো অবশ্যই কমেন্টে জানাও। তো আমি বলে দিই, এটা অ্যাকচুয়ালি বারাসাতে কালী পুজো যখন গিয়েছিলাম তখন একটা জায়গায় এটা হয়েছিল, মানে একদম সেম টু সেম। তবে কিছুটা কাজ একটু অন্যরকম লাগছিল বা থিমটা একদম পুরো সেম ছিল, বাট এইখানেও বেশ ভালো লাগে। তবে দুটোর মধ্যে যদি পার্থক্য যদি বলতে চাও, মানে ধরতে চাও, তাহলে আমি বলে রাখি যে বারাসাতে যে প্যানেলটা হয়েছিল ওটা কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে হয়েছিল, বাট এইখানে জায়গাটা একটু কনজেস্টেড হওয়ার জন্য ছোটখাটোর মধ্যে করা হয়েছে। নালে এই জায়গাটার যে কাজগুলো সেগুলো কিন্তু আরো বেশি বড় করে হয়। আর সব থেকে বেশি যেটা বোঝা গেল সেগুলো ওপরে গিয়ে, হ্যাঁ এখনো উপরে যেতে হবে। যে নৌকাটা দেখতে পাচ্ছ, এই নৌকাটা শুনলাম আরো বড় হতো, বাট জায়গার কারণে ছোট করে দেওয়া হয়েছে। তো ওপরে গিয়ে সত্যি কথা বলতে বেশ ভালো লাগলো, কারণ আমি বারাসাত যখন গিয়েছিলাম তখন ওটা এতটাও কমপ্লিট হয়নি যেটা এইখানে কমপ্লিট দেখা গেল। তো এইখানে কিন্তু কমপ্লিট দেখার পর বেশ সুন্দর লাগছে। তবে ওখানে পাশ থেকে কয়েকজন বললো যে এই নৌকাটা আরো বেশি বড় করা হতো, কিন্তু যেহেতু আরো জায়গা লাগবে, জায়গার কমের জন্য জায়গাটা ছোট করা হয়েছে। তো এটা বেশ ভালো লেগেছে। আর কালনার মধ্যে যদি কোনো হয় না এক একটা প্যান্ডেল যেগুলো সবার মুখে থাকবে, যে যেটা সবার আকর্ষণ, I think কালনার মধ্যে এটাই সব থেকে বড় আকর্ষণ এইবার সরস্বতী পুজোয়। আর এটা থেকেই বেশি দেখছি অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে, বাট সত্যি কথা বলতে কাজও কিন্তু বেশ সুন্দর করে করা হয়েছে। বাট এক্স্যাক্টলি বলতে গেলে সেম লোক করেছে কিনা আমার জানা নেই, বাট একদম মানে সুন্দর কাজ করা হয়েছে। আর পাশাপাশি সত্যি কথা বলতে প্রতিমাটাকেও কিন্তু এখানে সুন্দর লাগছে। আর এইখানে একটা কথা বলতে চাই, কালনার সরস্বতী ঠাকুর দেখতে গিয়ে যেটা সব থেকে বেশি আমার চোখে লেগেছে, প্যান্ডেল ছোট হোক বা বড়, কিন্তু সেইখানে কিন্তু প্রতিমাগুলোকে খুব সুন্দর করে রাখা হয়েছে। মানে এক একটা প্রতিমা পুরোপুরি চোখ জুড়ানোর মতো, মানে চোখ জুড়িয়ে যাবে দেখে। তো সেরকমই এইখানে কাজটা বেশ ভালো লেগেছে। আর তোমরা এইখানে কিন্তু যে কোনো জিজ্ঞাসা করে চলে যেতে পারবে বারুইপুর এই জায়গাটাতে। আর এইখানে গেলে কিন্তু মোটামুটি টাইম লাগবে। তো আপাতত সব থেকে সুখের যেটা কথা সেটা হলো দুদিন ধরে সরস্বতী পুজো, তো যে কেউ সবাই যেতে পারবে।
সেই ঠাকুরটা দেখার পর খানিকটা এগিয়ে এসে কিন্তু রাস্তার একদম ধারে বাঁ দিকে পড়বে এই প্যানেলটা। এটাও কিন্তু বেশ চেনাশোনার মধ্যে, বাট বেশ সুন্দর লাগছে, মানে একটু অন্যরকম লেগেছে। বাট এই কালারের প্যানেল কিন্তু এর আগেও অনেক জায়গায় দেখেছি, বাট এইখানে যে কাজটা করা হয়েছে এই শিব ঠাকুর আর নন্দীকে দিয়ে, এটা কিন্তু অসাধারণ কাজটা করা হয়েছে। তো এটা কিন্তু তোমরা দেখতে পারো, চোখ জুড়িয়ে যাবে। তবে হ্যাঁ, আরেকটা কথা যেটা আমি সাজেস্ট করতে চাই, সেটা জানাও খুব দরকার, যে যেহেতু এই বছর আমি মোটামুটি দুর্গাপুজো বা কালী পুজো মানে যেসব জায়গায় ঘুরলাম, আর কালনাতে এর আগে এসেছি, বাট এতটা মনে হয়নি যেটা এইবার মনে হলো, সেটা হলো যে কালনাতে ঘুরে একটু মানে বোরিং লাগছিল। কারণ কি, আর বাকি যেসব জায়গায় ঘুরেছি আমি এর আগে, কারণ এর আগে কোনোদিন যাইনি, এইবার প্রথম, তো সেখানে কিন্তু ঠাকুরগুলো বেশ ঘন ঘন জায়গা ছিল, বেশ অতটা বোর লাগছিল না। কিন্তু এইখানে এইবার ঘুরে একটু বোর লাগছে, কারণ ঠাকুরগুলো অনেকটা দূরে দূরে। কারণ এটা একটা কথা বলতে চাই যে যারা যারা কালনাকে চেনে তারা হয়তো সেই জায়গায় ঢুকে ঢুকে ঠাকুর দেখতে পারবে, বাট যারা চেনে না তাদের জন্য একটু অসুবিধা। তাই বলবো যে কোনো চোখ বন্ধ করে রাস্তায় ঢুকে পড়বে, কালনার অলিতে গলিতে কিন্তু সুন্দর সুন্দর ছোটোখাটো বেশ ভালো ভালো প্যান্ডেল হয়েছে। তো কোথায় কিভাবে যাবে সেটা বললে হয়তো বুঝতে পারবে না, বাট যেটুকু পেরেছি আমি সম মানে ক্লাবের নামগুলো দিয়ে দিয়েছি, তো সেইভাবে কিন্তু তোমরা অবশ্যই ঘুরে দেখতে পারো পুরো কালনা শহরটাকে। তবে হ্যাঁ, এইটুকু বলতে চাই যে কালনা শহরটা ঘুরে কিন্তু প্রথমে একটু অন্যরকম লাগবে, বাট শেষমেশ কিন্তু যখন ঘোরা শেষ হবে তখন কিন্তু মনে হবে যে না, কালনা ঘুরে বেশ ভালোই লাগলো। তাই একটা কথা বলতে চাই যে অসুবিধা নেই, কোনো চিন্তা করবা না, পুরো চোখ বন্ধ করে ঘুরে আসো কালনা। মানে যে কোনো জায়গায় যেইভাবে ঘুরবে সেইভাবে কিন্তু ঠাকুর দেখতে পারবে। তবে হ্যাঁ, চোখ জুড়িয়েছে আমার এই মাকে দেখে, মানে সরস্বতী মায়ের প্রতিমাটা এত সুন্দর মুখশ্রী হয়েছে, মানে জাস্ট ভাবা যায় না। আচ্ছা, এইটাও কিন্তু সেখান থেকে সামান্য কিছুটা এগিয়ে এসে বাঁ হাতের সোজা গলি পড়বে, সেখানে ঢুকলেই কিন্তু এই প্যানেলটা দেখা যাবে। কিন্তু প্যানেলটা একটু ইনকমপ্লিট ছিল, বাইরে থেকে দেখে হয়তো তোমাদের ভালো লাগছে না, বাট ভেতরে দেখ মানে ঢোকার পর সত্যি বলছি চোখ জুড়িয়ে গেছে। মানে একদম অন্যরকম ধাঁচের করা হয়েছে এই প্যানেলটাকে। ক্ষুদিরাম বসুর যে আহ ফাঁসি দেওয়া হয়েছিল সেটাকে কিন্তু বেস করেই করা হয়েছে। তো চারিপাশে যেইভাবে সব লেখা ছিল সেগুলো পড়লে কিন্তু সত্যি গায়ে কাঁটা দিয়ে উঠবে। তো তোমরা কিন্তু অবশ্যই একটু খোঁজ খবর নিয়ে কিন্তু চলে যেতে পারো এই জায়গাটা। তবে হ্যাঁ, বলে রাখি এই জায়গাটা অনেকে চিনতে নাও পারো। তো আমি আগেই বলেছি বারুইপুর সংঘ যে জায়গাটা দেখালাম ওইখান থেকে সোজা রাস্তায় চলে আসবে, একদম যেদিকে মেন রোড যাচ্ছে সেখানে আসার পরে কিন্তু তোমরা এই মেলা দেখতে পারবে। আর একটা কথা আমি একটু পরে বলছি, কারণ এইখান থেকে বেরিয়ে যে জায়গাটা দেখাবো, যেটা পুকুরের ধারে রাস্তার পাশে যে প্যানেলটা হয়েছে সেইখান দিয়ে কিন্তু তোমরা বুঝতে পারবে যে ওই গলিতে ঢুকলেই এই প্যানেলটা পাওয়া যাবে। কালনা ঘুরে আমার সত্যি কথা বলতে একটু খারাপ লাগলো একটাই কারণে, কারণ কালনা সরস্বতী পুজো সব থেকে বিখ্যাত। তবে ম্যাক্সিমাম অনেক জায়গাতে দেখলাম কি এখনো একদমই কমপ্লিট হয়নি। প্লাস কমপ্লিট না হোক সেটা বড় কথা না, অ্যাটলিস্ট লাইটটা দিয়ে দেওয়া দরকার ছিল, সেখানে সেইটাও ছিল না। মানে লাইটটা না থাকার কারণটাকে আমি জানি না। মানে এত সুন্দর প্যানেল, যেটা আমি বলে রাখি একশো আট শিব মন্দিরের পাশে একটা প্যানেল হয়, ওটা কিন্তু প্রত্যেকবারই ভালো করে, গতবার বেশ সুন্দর করেছিল, এইবারও বেশ সুন্দর হয়েছে। কিন্তু বিশ্বাস করো এরপরে তোমরা দেখতে পারবে সেই জায়গাটা, সেইখানে কোনো রকম লাইট ছিল না। বোধহয় এরকম অনেক প্যান্ডেল রয়েছে যেখানে কিন্তু লাইট নেই, বাট প্যানেলগুলো বেশ সুন্দর হয়েছে, বাট দেখাতে পারলাম না, এই জন্য সরি। তো তোমরা কিন্তু কালনা অবশ্যই ভালোভাবে ঘুরবে, ভালোভাবে প্যান্ডেল হয়েছে অবশ্যই তোমরা দেখতে পারো। আর একটা কথা বলে রাখি যে এই ভিডিওতে যদি কোনো রকম কিছু বুঝতে অসুবিধা, যদি কোনো সমস্যা হয়, যদি কিছু জানতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করো, পিন করো, আমি সব কিছু জানিয়ে দেবো। আর বিশদে বলাটা খুব চাপের বিষয়, কারণ হয়তো এতটা লম্বা ভিডিও যে কেউ দেখবে না, বাট তোমরা যদি একটু শর্টে একটু ধৈর্য ধরে দেখতে চাও প্যান্ডেলগুলো তো অবশ্যই দেখতে পারো, বেশ ভালো লাগবে। আমি রাতের দিকগুলো একটা কারণে আগে দিয়েছি, কারণ দিনের বেলা যে কটা প্যান্ডেলে গিয়েছিলাম প্রত্যেকটা প্যান্ডেলের অবস্থা মানে আধা খাপচা মতো, মানে আমি নিজেই গিয়ে খুব বোকা সেজে গেছি, ভাবছি যে কেন আসলাম, মানে জাস্ট আমি ভেবেছি কালকে থেকে পুজো শুরু, আগের দিন হয়তো প্যান্ডেলগুলো একদম কমপ্লিট, মানে একটু কমপ্লিট না হোক মোটামুটি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। বাট সেই প্যান্ডেলগুলো দেখে যা বুঝলাম যে রাতের মধ্যে কিভাবে এতটা কমপ্লিট দেবে বোঝা বড় মুশকিল, বাট তারা দিয়ে দেবে অবশ্য সেটাও আমি জানি, কিন্তু এতটা ইনকমপ্লিট দেবো বুঝতে পারিনি। বাট লাস্টের দিকে এই প্যান্ডেলগুলো দেখে সত্যি চোখ জুড়িয়ে গেছে এবং মনটা একটু ক্ষণিকের জন্য শান্তি পেয়েছে যে বেশ ভালো লেগেছে। ক্ষুদিরাম বসু যে প্যান্ডেলটা দেখালাম সেটা কিন্তু এই জায়গাতে, এরকম একটা পুকুর দেখতে পারবে, আর ওই রাস্তায় সোজা চলে গেলে কিন্তু ওই ক্ষুদিরাম বসুর ওই থিমের প্যান্ডেল দেখতে পারবে। দেখলেই বুঝতে পারবে একমাত্র এই জায়গাতেই রয়েছে এত সুন্দর জায়গা, যেখানে এরকম রাস্তার ধারে ছোট একটা প্যান্ডেল হয়েছে এবং পাশে এরকম একটা পুকুরের মতো রয়েছে, যার ওই পাশে একটা সুন্দর সুন্দর লাইটিং করা, কারণ পুকুরের পাশে লাইটিং করা একমাত্র এই জায়গাতেই রয়েছে। তবে এইখানে ঠাকুরটা আমি পাশে এক জায়গায় রাখা ছিল দেখলাম, মানে বলছি না যে সরস্বতী ঠাকুরগুলো এইখানে কালনাতে একদম অন্যরকম, এটা কিন্তু একদম জবরদস্ত হয়েছে। প্রথমে এসেই আমি এইখানে ঢুকেছিলাম যে এইখানে এত সুন্দর একটা দেখানো যে ভূত বাংলো, তো গিয়ে দেখলাম এই অবস্থা, মানে এটা এখন তৈরি হতে সময় লাগবে। তো মানে সত্যি কথা ঢুকে যদি এরকম প্যান্ডেল দেখি তো যে কোনো কারো মন খারাপ হবে। তো তারপরে কিছু করার নেই, যেটা আমি জানি যে এইখানটায় একটা প্যান্ডেল খুব ভালো হয়, একদম মানে কালনা ঢুকেই এটার রাস্তাটা পড়ে, তো সেখানে গিয়ে কিন্তু মনটা জুড়িয়ে গেল এই সুন্দর প্যান্ডেল দেখে। আমার মনে হয় এই এইখানে এর আগের বারও সুন্দর এই ধরনের প্যান্ডেল হয়েছিল, এইবারও এরকম হয়েছে, মানে থিমটা আলাদা বাট সুন্দর লাগে এই ধরনের প্যান্ডেল দেখতে। তবে এই প্যান্ডেল দেখার পর কিন্তু মনে একটু আশ্বাস হলো যে না, এখনো কিন্তু ভেতরে গিয়ে তো আরো অনেক প্যান্ডেল পাবো। কিন্তু তাও তোমাদের যদি কোনো কোয়ারি থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট যা করো, আমি কিন্তু অবশ্যই জানিয়ে দেবো।